অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে Unique Online Class এ স্বাগতম। তোমরা যারা অষ্টম শ্রেণী থেকে জুনিয়র বৃত্তি পরীক্ষা দিবে দুই হাজার পঁচিশ সালে, অর্থাৎ তোমাদের ডিসেম্বরে কিন্তু বৃত্তি পরীক্ষা হবে, এটা আশা করা যায়। তো তোমরা যারা বৃত্তি পরীক্ষা দিচ্ছ তোমাদের জন্য গণিত বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো তোমাদের গণিত বিষয়ের উপর কিন্তু আমরা শতভাগ কমন উপযোগী সাজেশন তৈরি করেছি প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক, অর্থাৎ তোমাদের তোমরা আমাদের কাছ থেকে পেয়ে যাবে প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ এবং হচ্ছে সিকিউ এবং হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, শূন্যস্থান, সব কিছুই তোমরা হচ্ছে আমাদের কাছে আমাদের সাজেশনের মধ্যে পেয়ে যাবে। তো তোমরা যারা আমাদের এই সাজেশনগুলো কালেক্ট করতে চাও অবশ্যই আমাদের কাছ থেকে সাজেশনগুলো কিভাবে, ফ্রি সাজেশনগুলো কিভাবে কালেক্ট করবে সে বিষয়ে তোমাদেরকে আমি অবশ্যই বলবো। তো তোমরা হচ্ছে উত্তরপত্র সহ সাজেশন পেতে চাইলে সেক্ষেত্রে আমাদের কাছ থেকে কিভাবে সকল বিষয়ের সাজেশনগুলো কালেক্ট করবে এবং আমাদের কোর্সে কিভাবে অ্যাড হবে সে বিষয়ে প্রথমে বলে রাখি। তারপরে আমাদের এই সাজেশনগুলো ফ্রিতে তুমি কিভাবে কিভাবে ফ্রিতে আমাদের এই সাজেশনগুলো নিতে পারবে সে বিষয়ে কথা বলবো। তো সম্পূর্ণ ভিডিওটি তোমরা অবশ্যই দেখবে, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবে, সেক্ষেত্রে তোমরা বুঝতে পারবে সব কিছুই। তো এখন কথা হলো যে তুমি যেখানে যে বইটাই পড়ো না কেন, যেখান থেকেই পড়ো না কেন, তো যেখানেই পড়ো না কেন, সবচেয়ে বড় বিষয় হলো যে সবচেয়ে বড় বিষয় হলো যে আমাদের তোমাদের হচ্ছে যে প্রত্যেকটা বিষয়ের উপর সাজেশন ভিত্তিক তোমাকে অবশ্যই পড়াশোনা করতে হবে। না হয় তুমি হচ্ছে যে যতই পড়ো তোমার যদি কমন না আসে, তুমি যদি পরীক্ষা ভালোভাবে লিখতে না পারো, সেক্ষেত্রে তুমি অবশ্যই কোনোদিনও হচ্ছে ট্যালেন্ট পুল বৃত্তি পাবে না। তো ট্যালেন্ট পুল বৃত্তি পাওয়ার জন্য তোমাকে অবশ্যই সাজেশন ভিত্তিক এমনভাবে পড়াশোনা করতে হবে যেখান থেকে তোমার হচ্ছে এইটি থেকে নাইনটি পার্সেন্ট কমন থাকবে, প্রায় হচ্ছে নাইনটি পার্সেন্ট তোমার অবশ্যই কমন থাকতে হবে, কারণ নাইনটি পার্সেন্ট কমন থাকলেই তুমি ট্যালেন্ট পুল বৃত্তি পরীক্ষাতে বিজয় অর্জন করতে পারবে এবং ভালো কিছু করতে পারবে। তো আমরা কিন্তু তোমাদের জন্য সকল বিষয়ের জুনিয়র বৃত্তি পরীক্ষা তোমরা যারা দিবে অষ্টম শ্রেণী থেকে, তোমাদের জন্য আমরা সকল বিষয়ের সাজেশনগুলো তৈরি করেছি উত্তরপত্র সহ। তুমি আমাদের কাছ থেকে সাজেশনগুলো কালেক্ট করতে পারবে। সকল বিষয়ের উত্তরপত্র সহ সাজেশনগুলো আমরা জাস্ট পিডিএফ আকারে দিচ্ছি মাত্র তিনশো টাকায়। অর্থাৎ তোমরা যদি আমাদের কাছ থেকে পিডিএফ সাজেশনগুলো যদি নিতে চাও সকল বিষয়ের উত্তরপত্র সহ মাত্র তিনশো টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। আমাদের সাজেশনগুলোর বিশেষত্ব হচ্ছে আমাদের সাজেশন থেকে অনেক বেশি কমন থাকবে এবং আমাদের সাজেশনটা হচ্ছে খুব শর্টকাট, অর্থাৎ পড়বে কম, কমন কমন পাবে বেশি। তো তোমরা যারা আমাদের সাজেশনগুলো নিতে চাও অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে জুনিয়র বৃত্তি পরীক্ষা লিখে মেসেজ করতে হবে। আর তোমরা যারা হচ্ছে যে আমাদের সাজেশনগুলো নিতে চাও এবং সাজেশনগুলোর উপর ক্লাস করতে চাও এবং ক্লাসের পাশাপাশি তোমরা হচ্ছে মডেল টেস্ট দিয়ে নিজের মানে কি নিজেকে যাচাই করতে চাও, তাহলে সেক্ষেত্রে আমি বলবো যে তোমাদের অবশ্যই আমাদের কোর্সে ভর্তি হতে হবে। আমাদের অষ্টম শ্রেণীর পরীক্ষার্থীদের জন্য আমাদের কোর্স ফি হচ্ছে মাত্র পাঁচশো টাকা। আমাদের পাঁচশো টাকা দিয়ে আমাদের কোর্সে অ্যাড হলে তোমাকে ইংলিশ, তারপর হচ্ছে তোমাদের যে রয়েছে বিজ্ঞান, তারপর রয়েছে গণিত, এই বিষয়গুলো তোমাকে একদম আমরা হচ্ছে সাজেশন ভিত্তিক ক্লাসগুলো নিব এবং এগুলোর উপর পড়াশোনা করে তুমি আবার নিজে পরীক্ষা দিয়ে, অর্থাৎ আমাদের এখানে মডেল টেস্ট দিয়ে একদম তোমার পরীক্ষার প্রস্তুতিটা পূর্ণাঙ্গ করে তুলতে পারবে। তো তোমরা চাইলে আমাদের কোর্সে অ্যাড হতে পারো, অথবা তোমরা চাইলে আমাদের শুধুমাত্র আমাদের সাজেশনগুলো নিতে পারো। আর আমাদের সাজেশনগুলো যদি উত্তরপত্র সহ সকল বিষয়ের সাজেশন নিতে চাও মাত্র তিনশো টাকা। আর আমাদের কোর্স ফি হচ্ছে, আমাদের কোর্সে যদি অ্যাড হতে চাও তাহলে সেক্ষেত্রে পাঁচশো টাকা দিয়ে আমাদের কোর্সে অ্যাড হতে হবে। আশা করছি তোমরা সব কিছুই বুঝতে পারছো। তো এখন বলে রাখি তোমরা আমাদের ফ্রি সাজেশনগুলো তোমরা আমাদের কাছ থেকে কীভাবে কালেক্ট করবে। আমাদের ফ্রি সাজেশনগুলো এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে খুবই গুরুত্বপূর্ণ একাদশ অধ্যায়ের এমসিকিউগুলো তুলে ধরা হয়েছে। যেমন এরকম ফ্রি সাজেশনগুলো তোমরা যদি নিতে চাও সেক্ষেত্রে তোমাদেরকে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হতে হবে। তো তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষার্থীদের জন্য আমরা কিন্তু একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছি। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা এই ভিডিওর ডিসক্রিপশনে এবং হচ্ছে যে তোমার কমেন্ট বক্সে দেওয়া আছে, সেখান থেকে সেখানে লিঙ্কে ক্লিক করে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাও। সেক্ষেত্রে তোমরা সেখানে হচ্ছে আমাদের তৈরি করা সকল ফ্রি প্রশ্নগুলো পেয়ে যাবে। তো আশা করছি তোমরা বুঝতে পারছো। এবং তোমরা যদি জুনিয়র বৃত্তি পরীক্ষার্থী হয়ে থাকো অবশ্যই অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্কে ক্লিক করে দ্রুত জয়েন হয়ে যাও। কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে এবং ডেসক্রিপশনেও দেওয়া আছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের ক্লাসটি এতটুকু।